গ্রীষ্মকালে মশার উপদ্রব বাড়ে। দেখো এই বাক্যটা আমরা ইংলিশে কিভাবে বলবো, আমরা যদি একটু দেখে নিই যে এই যে দেখো গ্রীষ্মকালে মশার উপদ্রব বাড়ে। আচ্ছা, উপদ্রব এর ইংরেজি কি? হুম আর মশা, এটা কিন্তু আমরা সবাই জানি। হুম তাহলে কি গ্রীষ্মকালে মশার উপদ্রব বাড়ে। হুম এই যে আমরা এই তিনটে ভাগ করে নিতে পারি। হ্যাঁ, আচ্ছা, মশার উপদ্রব একসাথে দিলাম কেন? কারণ এটা কিন্তু আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব প্রথমে। হুম দেখো কিভাবে লিখছি। তাহলে মশা ইংরেজি কি? মসকুইটো। মসকুইটো, হুম মসকুইটো। দেখো মসকুইটো মানে কি? মশা। ওকে, মশা। এই যে উপদ্রব, ইনফেস্টেশন, ইনফেস্টেশন। দেখো দেখো ইনফেস্টেশন মানে কি? উপদ্রব, উপদ্রব। ওকে, তাহলে মসকুইটো ইনফেস্টেশন, মশার উপদ্রব বাড়ে। এই যে বাড়ে, তাহলে এটা কিন্তু সাধারণ একটা বাক্যে ইনডেফিনিটে আমরা লিখব। সেহেতু দেখো এই যে সাবজেক্টটা mosquito infestation third person singular number হিসেবে ধরছি। হুম এই জন্য এখানে এই যে বাড়ে, ইনক্রিজ, ইনক্রিজ মানে কি? বাড়া। তাহলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত করব কেন? কারণ সাবজেক্ট যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে আমরা কি করব না, তারপরে যে ভার্বটা বসে ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত করতে হয়। তাহলে মসকুইটো ইনফেস্টেশন ইনক্রিজেস, ওকে, দেখো ইনক্রিজেস গ্রীষ্মকালে, তাহলে এখানে লিখব ইন সামার। ওকে, দেখো তারপরে আমরা আর কিভাবে করতে পারি, এটা লিখতে পারি মশার উপদ্রব, তাহলে এখানে মশার সংখ্যা হিসাবে ধরতে পারি, তাহলে লিখতে পারি the number of mosquitoes, the number of mosquitoes rise, rise ওঠে কখন? In summer. ওকে, এভাবে কিন্তু লিখতে পারি। তারপর কি আরেকভাবে কি করতে পারি, মসকুইটো, দেখো মসকুইটো অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি, হুম মশার অ্যাক্টিভিটি বলতে কি, মশার এই যে কাণ্ড কারখানা বা মশার বিষয়টা, মশার কাজ, অ্যাক্টিভিটি ইনক্রিজেস, ইনক্রিজেস। তাহলে মশার কাণ্ড কারখানা বা মশার কাজকর্ম বাড়ে ডিউরিং the summer. দেখো ডিউরিং the summer মানে কি, এই যে গ্রীষ্মের মধ্যে, গ্রীষ্মের সময়। আরেকভাবে কি করতে পারি, মোর মসকুইটোজ, দেখো more mosquitoes appear in summer. Okay, দেখো এই চারভাবে কিন্তু আমরা এই বাক্যটাকে ট্রান্সলেট করতে পারি। আমাদেরকে কিন্তু এইভাবে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.